নমস্কার। কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে একটি সোশ্যাল মিডিয়ায় কিছু খবর রটছে যে পূর্ব রেলে নাকি প্রচুর সংখ্যক ট্রেন চালকের ভ্যাকেন্সি আছে, প্রয়োজনীয় তুলনায় ট্রেন চালক নেই ইত্যাদি ইত্যাদি। এই খবরগুলো সম্পূর্ণরূপে সত্য নয়। আবারও বলছি, সম্পূর্ণরূপে সত্য নয়। এটা খুব স্বাভাবিক যে রেলে প্রতি মাসেই কিছু মানুষ রিটায়ার করেন, কিছু কর্মী রিটায়ার করেন, তার মধ্যে গার্ড, ড্রাইভার এরা তো আছেই, সেখানে ভ্যাকেন্সি হয় অবভিয়াসলি, কিন্তু প্রয়োজনের তুলনায় প্রচুর খালি এই কথাটা সত্য নয়। আমরা এই অগস্ট মাসে আমাদের প্রায় 1260 মতো ভ্যাকেন্সি যেটা আমাদের এই মুহূর্তে এক্সিস্ট করছে, সেই সিলেকশনটা করতে চলেছি। সেটি আমাদের যারা কর্মী আছেন তাদের মধ্যে থেকে সিলেকশন হবে। এছাড়া যারা ওপেন মার্কেট থেকে আসতে চান তাদের জন্য ভ্যাকেন্সি আমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে যে আমাদের ওয়েবসাইট আছে তাতে ফলো করতে পারেন আপনারা। আমাদের এই প্রসিডিওর সর্বভারতীয় ক্ষেত্রে খুব শীঘ্রই, হোপফুলি বাই সেপ্টেম্বরেই প্রায় 15 থেকে 16 হাজার ভ্যাকেন্সি আমরা ফিল আপ করতে চলেছি। তো এই কথাটা মনে হয় আমাদের পক্ষে আর স্যুট করে না যে পূর্ব রেলে প্রচুর ভ্যাকেন্সি আছে ড্রাইভার গার্ডে, হ্যাঁ ড্রাইভার নেই, পর্যাপ্ত ড্রাইভার নেই, এটা সত্য নয়। কিছুটা ভ্যাকেন্সি অবভিয়াসলি আছে মানছি, কিন্তু সেটা এমন নয় যে ট্রেন চালানো সম্ভব হচ্ছে না, এক একটি ড্রাইভারকে প্রচুর সময় ধরে কাজ করতে হচ্ছে, এটা ঠিক নয়। আর আপনাদের যেটা বললাম, আমাদের যে ইনহাউস যে প্রমোশনের ব্যবস্থা, সেটা 1260 জনের মতো মানুষকে আমরা উন্নীত করছি এবং প্রপার ট্রেনিং এর মাধ্যমে তারা ট্রেন চলাচলের যে যোগ্য হওয়ার পরেই তাদেরকে দিয়ে আমরা ট্রেন চালানোর ব্যবস্থাও করব। ধন্যবাদ।